আমাকে মনোনয়ন দেওয়ার মূল মূল কারণ হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দেওয়ার আগেই, মানে সারা বাংলাদেশে মনোনয়ন দেওয়ার আগে উনি একটা কথা বলছিলেন, যে ব্যক্তি জনগণের সাথে সম্পর্কিত থাকবো, যে বিগত আন্দোলন সংগ্রামে যার ভূমিকা বেশি থাকবে, যে ব্যক্তি অনেকগুলি মামলা যার আছে, দুঃসময়ে দলকে যারা ধরে রাখছে তাদেরকে মূল্যায়ন করবেন, এই কথাটা উনি বলছেন। এরই প্রেক্ষিতে আমাদের জনগণ সুনামগঞ্জ একের জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুরের সকল জনগণ স্বতঃস্ফূর্ত ভালোবাসা দেখিয়েছে। মনোনয়ন আরেকজনকে দেওয়া হয়েছে, দেওয়ার পরেও আমাকে ধরে রাখছে আমার জনগণ। জনগণ হচ্ছে আমার অভিভাবক। আমার এই অভিভাবকের কথা আমার আরেক অভিভাবক শুনছেন, আমার দলের হাইকমান্ড, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের তৃণমূলের আমার তৃণমূলের অভিভাবকের কথা আমার সেন্ট্রালের অভিভাবক শুনছে। সে কারণে আমাকে পুনরায় মূল্যায়ন করে আমাকে দল মনোনয়ন দিয়েছে। আমি জনগণের মানুষ, জনগণের সাথে আমি সম্পর্কিত বেশি, আমি ছাত্রদল করা মানুষ, আমি জেল কেটেছি, আমার সর্বোচ্চ মামলা আমার, সব কিছু মিলিয়েই দল আমাকে মূল্যায়ন করেছে। সুনামগঞ্জ এক, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর, তাহিরপুর এই অঞ্চলের বেকারদেরকে কাজে লাগানোর জন্য অনেক কর্মসংস্থান করে দেওয়ার সুযোগ আছে। এটা যদি গভর্নমেন্ট চায়, এটা যদি এখানকার লোকাল এমপি চায়, আল্লাহর যদি হুকুম হয় আমি নির্বাচিত হই, নির্বাচিত হলে আমাদের এই অঞ্চলে যুবক বেকারদেরকে কীভাবে কাজে লাগানো যায় সরকারের সাথে আলোচনা করে বেকারত্ব দূর করানোর জন্য, যেমন আমাদের এখানে পর্যটন আছে, এই পর্যটনটা যদি আমরা প্রসার করি এখানে হাজার হাজার বেকার যুবকদেরকে কাজে লাগানো যাবে। আমাদের অনেক স্থলবন্দর আছে, এটা একদিন খোলা থাকে, চার দিন বন্ধ থাকে, এগুলোকে পার্মানেন্ট করে দিলে মহিষখোলার এদিকে আরও একটা স্থলবন্দর করার সুযোগ আছে, এদিক দিয়ে কয়লা চুনাপাথর নামার সুযোগ আছে, এটা এটাকে এটাকে খুলে দেওয়া যেতে পারে, বেকারদেরকে এখানে কাজে লাগানো যাবে। আরও অনেক কাজ আছে যেগুলি গভর্নমেন্ট আসলেই করা সম্ভব। আর আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র একটা অনুমোদন হয়েছে, এটা নিয়ে জটিলতা আছে। আমি ইতিমধ্যে কথা বলেছি ডিজির সাথে। কেন্দ্রটাকে আমরা দ্রুত স্থাপন করার জন্য, এটা স্থাপন হওয়ার পরে এখানে অনেক ছেলে ছেলে মেয়েদেরকে, যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কাজে লাগানো যাবে। বেকারত্ব দূরকরণের জন্য আরও একটা উদ্যোগ নেওয়া যেতে পারে, যেটা প্রশিক্ষণ দিয়ে, প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে আমাদের যুবকদেরকে বিদেশে পাঠিয়ে, বিভিন্ন দেশে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে পাঠিয়ে এখানে যুবকদেরকে কাজে লাগানো যেতে পারে। নারীদের সহায়তার প্রশ্নে জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফাতে কিন্তু আমাদের নারীদের অধিকারের কথা বলা আছে এবং নারীদেরকে এগিয়ে নিয়ে আসা আসার জন্যে আমাদের এই উদ্যোগ কিন্তু অব্যাহত থাকবে এবং আমরা নারীদেরকে একটা প্রশিক্ষণের মাধ্যমে, কুটির শিল্প আছে বা বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে নারীদেরকে কাজে লাগাতে হবে। এই আমি যদি আল্লাহর হুকুম হয় আমি এমপি হতে পারি, আমি আমার চারটা উপজেলায় আমি সমহারে উন্নয়ন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব, আপনারা জানেন এই যে জামালগঞ্জ সাচনা বাজার একটা ব্রিজ আছে, এটা হলো গিয়া জামালগঞ্জবাসীর প্রাণের দাবি। সবার আগে এই ব্রিজটা করব। পরে আমাদের এই অঞ্চলটা শিক্ষার দিকে অনেক পিছিয়ে আছে, আমরা শিক্ষা ব্যবস্থা করব, স্বাস্থ্যের ব্যবস্থা করব, স্বাস্থ্যের উন্নতির দিকে আমরা চিন্তা করব। তারপরে হচ্ছে যাতায়াত ব্যবস্থা আমাদের নাই বললেই চলে। আমাদের এই সুনামগঞ্জ থেকে, সুনামগঞ্জ এক থেকে সারা বাংলাদেশের বড় বড় হোটেলকে হচ্ছে আমাদের বালি পাথর, আমাদের চুনাপাথর, আমাদের কয়লা, এগুলো আমাদের এখান থেকে যায়, কিন্তু আমাদের কোনো উন্নয়ন নেই। আমরা চেষ্টা করব যদি এমপি হতে পারি আমাদের এই অঞ্চলের উন্নয়ন করার জন্য। আপনারা জানেন আমাদের, আমরা ভাটি অঞ্চল, হাওয়া হাওর বেষ্টিত এরিয়া, এখানে আমাদের শতকরা সেভেন্টি এইটটি এইট্টি পার্সেন্ট মানুষ কৃষক। সবার আগে আমাদের কৃষকের বিষয়টাকে প্রাধান্য দিতে হবে। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা হাওরে সাবমার্জিবল রোড করতে হবে, প্রত্যেকটা হাওরে বেড়িবাঁধ সুনিশ্চিত করতে হবে। যদি আল্লাহর হুকুম হয় এমপি হই, তাহলে আমাদের এখানে অনেক অনিয়ম আছে, সারা বাংলাদেশেই হচ্ছে, এটা মেন্টালি সবাই এখানে অভ্যস্ত হয়ে গেছে যে এই অনিয়মগুলি নিয়মিত পরিণত হচ্ছে। এখান থেকে বাংলাদেশ কি হবে না হবে আমি জানি না, আমার সুনামগঞ্জ এক আসনে কোনো অনিয়ম আমি করতে দেবো না। আমি চেষ্টা করব আমাদের সুনামগঞ্জ এক আসনকে, এক আসনের ধর্মীয় প্রতিষ্ঠানগুলি, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, সকল প্রতিষ্ঠানে সম সমবন্টনের মাধ্যমে উন্নয়ন করা এবং তাদেরকে নিয়ে আমাদের এই সুনামগঞ্জ এক আসনের সৌহার্দ্যপূর্ণ এক পরিবেশ যেন সবসময় বজায় থাকে। আমরা আমরা যেন সবাই ভাই ভাই, আমরা বাংলাদেশি, এই বিষয়টাকে বাংলাদেশের কোথায় কী হবে জানি না, এখানে আমরা সুনামগঞ্জ এককে এইভাবে আমরা প্রতিষ্ঠিত করব যে আমরা সবাই সমান, আমরা একসাথে কাজ করব কাজ করব সবাইকে নিয়ে মিলেমিশে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা একসাথে আমাদের সুনামগঞ্জ এককে সুন্দর করে নতুন নতুন করে ঢেলে সাজাবার চেষ্টা করব সবাইকে নিয়ে। আমাদের আমাদের অঞ্চলের সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে নদী খনন। নদীর নব্যতা বাড়াতে হলে নদী খনন করতে হবে, আর নদী খনন করলেই আমাদের হাওরগুলি নিশ্চিত থাকবে, নদী খনন করলেই আমাদের পরিবেশেরও পরিবেশ রক্ষা হবে। আমি পরিবেশ নিয়েও কাজ করবো যাতে পরিবেশের ব্যত্যয় না ঘটে, এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখবো।